Calamities. Calamities.
ক্লেশ, প্রমাদ, উপসর্গ, বিপদ, দুর্ঘটনা, চরম দুর্দশা, ব্যসন, উপপ্লব, কুগ্রহ, দুঃখ।
Worry. Worry.
বিরক্ত করা, উৎপীড়ন করা, হয়রান করা, উদ্বিগ্ন হওয়া বা করা।
Waterborne. Waterborne.
অম্ভোজ, উদোজ।
Disk. Disk.
চাকতি।
Cloud cover. Cloud cover.
মেঘাবরণ।
Absolute humidity. Absolute humidity.
পরম আর্দ্রতা।
Chemical. Chemical.
রাসায়নিক, রাসায়নিক দ্রব্য।
Alongside. Alongside.
পাশাপাশি, পার্শ্বে, পাশাপাশি, পাশে পাশে, গায়ে গায়ে, পাশ ঘেঁষে।
Walkie-talkie. Walkie-talkie.
সহজে বহনসাধ্য বেতার টেলিফোন বিশেষ।
Burdens. Burdens.
চাপান, দায়িত্ব চাপান, ভারগ্রস্ত করা, ভার দেওয়া, বোঝাই করা, দায়, দায়িত্ব, ধ্রুবা, গানের ধোঁয়া, ধুরা, বোঝা। চলুন অনুশীলন করা যাক।
Calamities. Calamities.
ক্লেশ, প্রমাদ, উপসর্গ, বিপদ, দুর্ঘটনা, চরম দুর্দশা, ব্যসন, উপপ্লব, কুগ্রহ, দুঃখ।
Worry. Worry.
বিরক্ত করা, উৎপীড়ন করা, হয়রান করা, উদ্বিগ্ন হওয়া বা করা।
Waterborne. Waterborne.
অম্ভোজ, উদোজ।
Disk. Disk.
চাকতি।
Cloud cover. Cloud cover.
মেঘাবরণ।
Absolute humidity.
Absolute humidity.
পরম আর্দ্রতা।
Chemical. Chemical.
রাসায়নিক, রাসায়নিক দ্রব্য।
Alongside. Alongside.
পাশাপাশি, পার্শ্বে, পাশাপাশি, পাশে পাশে, গায়ে গায়ে, পাশ ঘেঁষে।
Walkie-talkie. Walkie-talkie.
সহজে বহনসাধ্য বেতার টেলিফোন বিশেষ।
Burdens. Burdens.
চাপান, দায়িত্ব চাপান, ভারগ্রস্ত করা, ভার দেওয়া, বোঝাই করা, দায়, দায়িত্ব, ধ্রুবা, গানের ধোঁয়া, ধুরা, বোঝা। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।